আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে রমজানের অনেক অনেক মুবারক। আজকে আমি আপনাদের সাথে এই রমজানের স্পেশাল একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিজ বল। আপনারা ইফতারের সময় খুব সহজে বাসায় এই চিজ বলটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে একটা পটেটো স্ম্যাশের সাহায্যে আমি স্ম্যাশ করে নিব। এটা বানানো অনেক সহজ এবং খুব কম সময়ে তৈরি হয়ে যায়। সবগুলোকে ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, আরও ব্যবহার করছি আধা চা চামচ পরিমাণ অরিগানো। এটা হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন হয় না, আমাদের হাতের কাছে থাকা জিনিস দিয়ে আমরা তৈরি করে নিতে পারি। সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার নিয়ে নিব আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট চিজ। আমি এখানে মজারেলা চিজকে কিউব করে কেটে নিয়েছি। এবার মেখে রাখা আলু থেকে কিছুটা অংশ নিয়ে মধ্যেখানে চিজের একটা টুকরো দিয়ে আমি ছোট ছোট বল তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে করলাম। আমি সবগুলোকে এভাবে বল তৈরি করে নিব। এবার তৈরি করে নেওয়া বলগুলোকে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। সবগুলো বলকে গড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি চুলায় আমি প্যান বসিয়ে তেলটা গরম করে নিব। গরম তেলে আমি একে একে সবগুলো বল দিয়ে দিব।
এ পর্যায়ে আমার চুলার আঁচ মিডিয়াম টু লোতে আছে। বলগুলোকে ভাজতে খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে বলগুলো ভেঙে যাবে। বলগুলোকে আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। খুব আলতো হাতে কাজটা করতে হবে, খেয়াল রাখতে হবে বলগুলো যেন ভেঙে না যায়। আলতো হাতে নেড়ে চেড়ে আমি বলগুলোকে চারিপাশ থেকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমার বলগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু ডিপ ফ্রাই করে নিতে পারেন, তবে আমি এর চেয়ে বেশি ফ্রাই করব না, কারণ চুলো থেকে নামানোর পর এটা আরেকটু ডিপ হয়ে যাবে। আমার চিজ বলগুলো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত অল্প সময়ে আমি এত মজার চিজ বলটা তৈরি করে নিয়েছি। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।